আজ 21শে আগস্ট বুধবার সিভিক ভলেন্টিয়ারের যে বোনাস বাড়ানোর কথা পূর্বে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা আজকে অফিসিয়ালি নোটিশ প্রকাশ করলো, যেটা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। পুজোর আগেই বোনাস বাড়লো সিভিক ভলেন্টিয়ারদের, বাড়তি কত টাকা পূর্ব সিদ্ধান্ত মতো ঘোষণা নবান্নের। চলো দেখে নি পুরো খবরটা। ঘোষণা করা হয়েছিল আগেই, এবার তা কার্যকর করা হলো। বাড়ল সিভিক ভলেন্টিয়ারদের বোনাস। গত মার্চ মাসে রাজ্যের অর্থ দপ্তরের অনুমোদন অনুযায়ী খুশির খবর civic volunteer ও ভিলেজ পুলিশদের। মার্চ মাসেই রাজ্যের অর্থ দপ্তর জানিয়ে দিয়েছিল civic volunteer ও ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের অ্যাডহক বোনাস বাড়ানো হবে। সেই ঘোষণা অনুযায়ী বাড়ল সিভিক ভলেন্টিয়ারের বোনাস। নবান্ন সূত্রের খবর, 2023-24 অর্থবর্ষের জন্য সিভিক ভলেন্টিয়ারদের বোনাসের অর্থ ছিল 5300 টাকা, তা বাড়িয়ে 6000 টাকা করা হয়েছে। বুধবার ওই বোনাস বাড়ানোর বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের civic volunteer ও ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের চলতি অর্থবর্ষের জন্য এই 6000 টাকা অ্যাডহক বোনাস হিসাবে তারা পাবেন। প্রসঙ্গত, চলতি বছরে ফেব্রুয়ারি মাসেই সিভিক ভলেন্টিয়ারদের জন্য একগুচ্ছ সুবিধা বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের বাজেট পেশের সময় জানিয়েছিলেন, আগে যা বেতন বাবদ পেতেন একজন civic volunteer, এবার তার থেকে 1000 টাকা বেশি পাবেন। তার জন্য 180 কোটি টাকা বরাদ্দ করা হবে। রাজ্যের পুলিশের ক্ষেত্রেও 20% চাকরি সংরক্ষিত করা থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশ থেকে রাজ্য পুলিশে কর্মী নিয়োগের সংখ্যাও বৃদ্ধি করা হবে বলে জানানো হয়েছিল তখন। রাজ্য পুলিশের যদি নতুন করে 1000 জনকে নিয়োগ করা হয়, সেক্ষেত্রে কাজের নিরিখে সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশ থেকে মোট 200 জনকে চাকরি পাওয়ার কথা বলা হয়েছিল। 2023 সালে দুর্গাপূজাতে সিভিক ভলেন্টিয়াররা ওই বোনাস পেয়েছিলেন। 2024 সালে পুজোর সময় এই টাকা পেতে পারেন সিভিক ভলেন্টিয়াররা।